নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছে এই মুহূর্তের যে বড় খবরের দিকে। দিনের পর দিন বিভিন্ন সময় দেখা যায় যে মাদক পাচার চক্র, আগ্নেয়াস্ত্র উদ্ধারের মতো ঘটনা, এবং আজকেও ঘটেছে ঠিক একই রকম ঘটনা। উত্তর দিনাজপুরের হেমতাবাদে ৮০০ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। প্রায় ৮০০ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। কিছুদিন আগে আপনাদের সামনে raiganj এর শক্তিনগরের বিষয়টা তুলে ধরেছিলাম, যেখানে কিন্তু এই যে মাদক পাচার চক্র, ব্রাউন সুগার উদ্ধার, তাতে করে অতিষ্ঠ একেবারে raiganj বাসী। এবারে একেবারেই raiganj এর পার্শ্ববর্তী শহর হেমতাবাদ, সেখানে লক্ষ্য করা গিয়েছে যে প্রায় ৮০০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। দুটি গাড়িতে করে পাচার করা হচ্ছিল এই নিষিদ্ধ কাপ সিরাপগুলি। গাড়ি দুটি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে কাপ সিরাপ এবং একজন চালককে গ্রেফতার করতে পারলেও অপর চালক কিন্তু ইতিমধ্যেই পলাতক রয়েছে। হেমতাবাদে প্রায় ৮০০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপের উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময় বসাক। মৃন্ময়, যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে হেমতাবাদে আজ প্রায় ৮০০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়েছে এবং একজন দুটি গাড়ি থেকে যেহেতু এই পুরো কাপ সিরাপ গুলো উদ্ধার করা হয়েছে, অপর গাড়ির চালক পলাতক থাকলে পরেও একজনকে পাকড়াও করা গিয়েছে। কি জানতে পারা যাচ্ছে মৃন্ময়?
দেখো, একেবারেই হেমতাবাদ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে কিন্তু দুটি গাড়িতে প্রায় ৮০০ বোতল, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, ৮০০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ দুটি ছোট গাড়িতে করে গতকাল রাত্রে রাখা ছিল হেমতাবাদ ব্লকের একেবারে সীমান্ত এলাকা। এরপরে কিন্তু বিএসএফ এর নজরে আসে যে দুটি গাড়ি সীমান্ত এলাকায় দাঁড়িয়ে রয়েছে। এরপর বিএসএফ এর জওয়ানরা যখন ওখানে গাড়ির পাশে এগিয়ে যায়, তখন একটি গাড়ির চালক পালিয়ে যায়। এরপরে সন্দেহ যখন বেড়ে যায়, তখন দুটি গাড়ির ডিগি খুলে দেখা যায় যে সেই গাড়িতে কিন্তু প্রায় ৮০০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ রাখা রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে পুলিশ এবং বিএসএফ সূত্রে যে এই নিষিদ্ধ কাপ সিরাপগুলি কিন্তু বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল এবং এই পরিকল্পনা কিন্তু বিএসএফ ভেস্তে দিয়েছে। হেমতাবাদের বামৈর সীমান্ত এলাকা দিয়ে গতকাল রাত্রে এগুলিকে বাংলাদেশে পাচার করে দেওয়া হতো। তার আগেই কিন্তু বিএসএফ এর তৎপরতায় এই পাচার কাজ বন্ধ হয়েছে। এবং জানিয়ে রাখি যে দুইটি গাড়িতেই দুইজন চালক ছিল। একজন চালক খোকন মণ্ডল, যে হেমতাবাদের বাসিন্দা, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে। এবং আরেকটা জিনিস যেটা জানা যাচ্ছে যে এই পাচার কাজ কিন্তু সীমান্ত এলাকা দিয়ে নিয়মিত চলতে থাকে। এই ফেন্সিডিল সহ এর আগেও কিন্তু পাচার হয়েছিল। ফলে এবং
একেবারে একেবারে মৃন্ময়, এবং আজকের ঘটনাতেও তুমি যেমনটা জানাচ্ছ যে এই যে নিষিদ্ধ কফ সিরাপ বা ফেন্সিডিল গুলি ছিল সেগুলি বাংলাদেশে পাচারের যোগ ছিল। বিভিন্ন সময়ে একাধিকবার দেখা গিয়েছে এই রাজ্যে যে সমস্ত দুষ্কৃতিমূলক কার্যকলাপ ঘটেছে সেখানে বাংলাদেশি যোগ বারবার উঠে এসেছে, একাধিকবার উঠে এসেছে এবং আজকেও সেই একই ঘটনা। সেই ক্ষেত্রে এই যে সম্পূর্ণ পাচার চক্র চলছে, দুষ্কৃতিমূলক কার্যকলাপ চলছে, এই ঘটনার মূল মাথাকে সেটা কি এখনো পর্যন্ত জানা গিয়েছে মৃন্ময়?
দেখো, পুলিশ এর কারণ এই যে দুজন চালক গ্রেপ্তার হলো, তারা কিন্তু এই কারবারের সঙ্গে সরাসরি ভাবে যুক্ত নয় এমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তাদের এই মাল সীমান্ত এলাকায় পৌঁছে দেওয়ার জন্য বলা হয়েছিল এবং সীমান্ত এলাকায় আমরা যেটা জানি যে হেমতাবাদ সীমান্ত এলাকায় কিছু দুষ্কৃতী কিন্তু রীতিমতো ঘাঁটি গেড়ে এই কারবার চালাচ্ছে এবং পুলিশের কাছে বেশ কিছু নাম কিন্তু এসেছে। এর আগেও আমরা গত মাসেই আমরা দেখিয়েছিলাম দুইজন ওষুধ ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছিল, যারাও কিন্তু এই নিষিদ্ধ বিভিন্ন ফেন্সিডিল থেকে শুরু করে নিষিদ্ধ কাপ সিরাপ এবং নিষিদ্ধ ওষুধ কিন্তু বাংলাদেশে পাচার করে।
একেবারেই ধন্যবাদ মৃন্ময়। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময় বসাকের সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন যে শুরুতেই যে বিষয়টা জানাচ্ছিলাম যে রাজ্য জুড়ে যে সমস্ত অসামাজিক দুষ্কৃতিমূলক কাজকর্ম বাড়ছে সেখানে যেমন বাংলাদেশের যোগ বারবার প্রত্যক্ষ, আজকের এই মাদক পাচার চক্রেও সেই একই ঘটনাই কিন্তু সামনে উঠে এলো। বাংলাদেশ যোগ লক্ষ্য করা যাচ্ছে, যা কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ইতিমধ্যেই একজন চালককে গ্রেফতার করা গিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মোটর বাইকের ধাক্কায় গুরুতর আহত এক পথচারী। গাজলের আহড়া 12 নম্বর জাতীয় সড়ক এলাকার ঘটনা, যেখানে মোটর বাইকের ধাক্কায় এক পথচারী গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনাটি গাজলের আহড়া 12 নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটেছে। স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে, প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন যে আহড়া এলাকায় জাতীয় সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিল এক ব্যক্তি এবং সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে আচমকাই তাকে ধাক্কা মারে একটি মোটর গাড়ি, ফলে পা ভেঙে গিয়ে গুরুতর আহত হন তিনি। আহত ওই ব্যক্তির নাম যেমনটা জানতে পারা যাচ্ছে সুশীল মণ্ডল, বাড়ি গাজলের কদুবাড়ি এলাকায়। মালদা মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়েছে। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার, বারংবার প্রশাসনের কাছে দরবার করা হলেও কিন্তু কোনো সমস্যার সুরাহা এখনো পর্যন্ত হয়নি। দিনের পর দিন এই যে রাস্তা বেহাল হয়ে রয়েছে তার ফলে এলাকার প্রায় কয়েক হাজার মানুষকে নানান রকম ভাবে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এবং আজকে আমাদের ক্যামেরা যখন তাদের কাছে পৌঁছে গিয়েছিল, তারা কিন্তু দেখিয়ে দিলেন যে পরিস্থিতি কি রয়েছে, অর্থাৎ কোথায় রাস্তার কোথায় জল সেটা কিন্তু বোঝার উপায় আলাদা করে নেই। কারণ কি রাস্তার ওপরে প্রায় হাঁটু সমান জল এবং বিগত কয়েকদিনে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকার জন্য এলাকাবাসীরা যেমনটা জানাচ্ছেন জল কিছুটা নেমেছে, কিন্তু বর্ষার সময় অর্থাৎ একেবারে ভরা বর্ষায় তীব্র সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রীদের। এলাকার মসজিদে নামাজ পড়তে গিয়ে অসুবিধার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। ইটাহার পঞ্চায়েতের অন্তর্গত বিধিবাড়ি গ্রামের 12 নম্বর জাতীয় সড়ক থেকে বিধিবাড়ি মির্জাদপুর বাগানবাড়ি এলাকায় সাধারণ মানুষকে নিত্যদিনই ছোট বড় দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। নানান রকম ভাবে রাস্তার জন্য যেমন চলাচলের সমস্যা হচ্ছে, ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে। তারা আরো যেমনটা জানাচ্ছেন যে এই যে জল জমে থাকছে তার ফলে ডেঙ্গুর আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে, নানান রকম পেটের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ অসুস্থতার খবরও সামনে উঠে আসছে। দিনে বেশ কয়েকবার তারা যখন স্থানীয় মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন তখনও কিন্তু তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো লাভ হয়নি। এই বিষয়ে আমরা যখন পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিনের সাথে কথা বলেছিলাম, কি জানিয়েছেন শুনবো।
রাস্তায় জল জমার বেহাল দশা, কি বলবেন?
হ্যাঁ, এই সমস্যাটা দীর্ঘদিনই ছিল, ওনারা জানিয়েছিলেন এবং আমরা সেই অনুসারে সেই রাস্তাটির কাজ টেন্ডারও আমরা করে নিয়েছি। খুব শীঘ্রই সেই রাস্তার কাজ শুরু হবে।
একদিন আমি পড়েই গেছিলাম জলের মধ্যে।
আছে।
মসজিদ আছে, স্কুল আছে, হ্যাঁ, স্কুলের বাচ্চারা যেতে পারে না, মাঝে মধ্যে বাচ্চাগুলো পড়ে যায় জলের মধ্যে।